আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। একটি বিষয় ফেসবুকে, ইউটিউবে দেখলাম, তাই এই ব্যাপারে কিছু বলার জন্য আসলাম। সবাই কথাগুলি মনোযোগ সহকারে শুনবেন এবং অপরকে শোনার সুযোগ করে দিবেন। লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। বিষয়টি হলো বিদেশ থেকে রেমিটেশন পাঠানোর ব্যাপারে। আমি বিদেশি ভাইদেরকে উদ্দেশ্য করে বলবো, আমরা বিভিন্ন লোকজন বিভিন্ন দল করতেই পারি, এটাই স্বাভাবিক, কারো মত এক হবে না। কিন্তু তাই বলে রাষ্ট্রকে ধ্বংসের মুখে ঠেলে দেওয়া যাবে না। হুন্ডির মাধ্যমে যদি আপনারা টাকা পাঠান, সামান্য কিছু টাকা বেশির লোভে, সেটা রাষ্ট্রের ক্ষতি, জাতির ক্ষতি এবং আপনার পরিবারের ক্ষতি। কীভাবে ক্ষতি সেটা আপনি ক্লিয়ারলি বুঝে নিন। ডলারের দাম যখন বাড়বে, দেশের দ্রব্যমূল্যের দাম তত বেশি বাড়বে। এখন আপনি মনে করেন সরকারিভাবে হয়তো রেমিটেশন পাঠালে আপনি একটু পয়সা কম পেলেন, ধরেন আপনি 10 টাকা কম পেলেন, কিন্তু এদিকে রেমিটেশন কমে গেলে ডলারের দাম যখন বেড়ে যাবে, তখন বিদেশ থেকে যে সব জিনিস আমদানি করে তার সব দাম বেড়ে যাবে। তাহলে আপনার ফ্যামিলি কি সেটা ক্ষতিগ্রস্তের মধ্যে পড়বে না? আপনি 10 টাকা লাভ করতে গিয়ে দেখা গেল আপনার ফ্যামিলির মাসে যেখানে খরচ হতো মাসিক ধরে দেন 30,000 টাকা, সেখানে তার খরচ বেড়ে দাঁড়াবে 50,000 টাকা। কারণ যেই দুষ্ট লোকগুলো আপনাদেরকে এই পরামর্শ দিচ্ছে তারা দেশের শত্রু, জাতির শত্রু, আপনার শত্রু। তাই সকল বিদেশি ভাইদেরকে অনুরোধ করব, আপনারা ব্যাংকের মাধ্যমে রেমিটেশন পাঠান এবং দেশকে উন্নতি করুন, নিজে উন্নতি হন এবং সবাইকে সুখে শান্তিতে বাস করার জন্য সুযোগ করে দিন। আপনাদের জন্য সবাই মন খুলে দোয়া করে, কারণ আপনাদের রেমিটেশন আসি বিধেই আমাদের ডলারের মানটা একটা নিয়ন্ত্রণে রাখা সম্ভব হয়। অতএব দুষ্টদের কথা কান না দিয়ে সবাই আসুন, ব্যাংকিংয়ের মাধ্যমে আমরা রেমিটেশন প্রেরণ করি। এই বলে আমি আমার বক্তব্যটি শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।